আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মুরগি। তো আমরা একসময় ভাবতাম যে দেশি মুরগি এভাবেই পালন করা যায় নর্মালি, কোনো সমস্যা হয় না। আসলে ভ্যাকসিন এবং ওষুধ ছাড়া কোনো পশু পাখি হাঁস মুরগি পালন করা বর্তমান সময়ে অসম্ভব। তো আমি এগুলোকে ভ্যাকসিনেশন করি নাই, কোনো ওষুধও খাওয়ানো হয় নাই, শুধু দেশীয় ধান, গম, ভুট্টা ইত্যাদি খাওয়াই পালন করতেছি। তো এগুলার মৃত্যুর হার 50% প্রায়। আমি 20-25টা মুরগির বাচ্চা সংগ্রহ করছি, এগুলোর ভিতরে অর্ধেকের বেশি মারা গেছে, কারণ আমার কোনো ভ্যাকসিন এবং ওষুধ না খাওয়ার ফলে। তো আপনারা যারা নতুন মুরগি পালন করবেন তারা অবশ্যই ভ্যাকসিন এবং ওষুধ কোন সময় কীভাবে পরিচর্যা করতে হয় এগুলো মেনটেন করেই পালন করবেন, তাহলে আশা করি মৃত্যুর হার কমে যাবে। তো চেষ্টা করবেন ব্রয়লার এবং লেয়ার ফিড না খাওয়ানো, তাহলে দেশির অরিজিনাল যে টেস্ট এটা অবশ্যই নষ্ট হয়ে যাবে, তাহলে সেটা দেশি থাকবে না, সেটা কিছু না কিছু ত্রুটি দেখা দিবেই। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।